পাবনার এক অন্যতম সুপরিচিত রেস্টুরেন্ট ক্যাফে পাবনা আবারও আমাদের মাঝে নতুনভাবে নতুন রূপে ফিরে এসেছে। তাই বেশি দেরি না করে আমি চলে গিয়েছিলাম তাদের পুরনো খাবারের স্বাদ নিতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Proloy Vlogs, hope you guys are doing well. আমি 30 ডেজ 30 ভিডিওসের একটা চ্যালেঞ্জ করতেছিলাম and today is day 22 of 30। So তোমরা হয়তো অনেকে জানো ক্যাফে পাবনা বেশ কিছুদিন বন্ধ থাকার পরে আবার রিডেকোরেট করে ওপেন করা হয়েছে। আর নতুন বলতে এখানে দুটো সিটিং প্লেস অ্যাড করা হয়েছে এন্ড এখানে কিছু লাইটস অ্যাড করা হয়েছে, আর বাদ বাকি সব আগের মতোই আছে। সো যাদের আগে অল্প লাইটের কারণে ছবি উঠতে সমস্যা হতো তাদের জন্য এটা একটা গুড নিউজ। যাই হোক, এটা তাদের মেনু, আমি চেষ্টা করবো মেনু ছবিটা কমেন্ট বক্সে দিয়ে দিতে। সো মেনু আর মেনুর প্রাইসিং অলমোস্ট আগের মতোই ছিল। নতুনের মধ্যে অ্যাড হয়েছে চিকেন চাপের প্ল্যাটার, যেটার প্রাইস ছিল 200 টাকা। আর এই প্ল্যাটার ছিল একটা মাঝারি আকারের চিকেন চাপ, 2 পিস লুচি, গ্রিন সস আর একটা সালসা। যাই হোক, চিকেনটা বেশ সফট অ্যান্ড জুসি ছিল, বাট এখন খেয়ে দেখার পালার টেস্টটা কেমন। সো আমি প্রথমে একটু চিকেন চাপ, একটু লুচি, একটু সালসা সবকিছু নিয়ে এই গ্রিন চাটনিটাই ডিপ করে খেলাম। সবকিছুর ফিউশন মিলিয়ে আমার কাছে বেশ ভালো অ্যান্ড ফ্লেভারফুল লাগছিল। চাপটার স্পাইসিনেস, স্পাইসেস সবকিছু আমার কাছে ঠিকঠাকই লেগেছে, বাট এই গ্রিন চাটনিটা একটু বেশি পাতলা লেগেছে আমার কাছে। চাটনিটা এমনিতে মজা ছিল, বাট আমার মনে হয় চাটনিটা যদি আরেকটু ঠিক হইতো তাহলে আরো বেশি মজা লাগতো। মোট মিলে আমার কাছে ভালো লেগেছে। So I'll rate this 8 out of 10। Then next item ছিল শেফ স্পেশাল মেনু, এটার প্রাইস ছিল 350 টাকা। আর এই মেনুতে ছিল এক piece barbecue chicken, fried rice, এক piece wonton, Thai soup, vegetable salad and lastly one scoop ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তাহলে চলো এখন আসা যাক খাবারের টেস্টের উপর। আর তার আগে বলে রাখি, ক্যাফে পাবনার এই আইটেম কিন্তু আমি এর আগেও বহুতবার ট্রাই করেছি। এটা তাদের মেনুতে থাকা আমার অন্যতম একটা পছন্দের সেট মেনু ছিল। আর স্যুপের ভেতর চিকেন আর মাশরুম ঠিকঠাক পরিমাণেই ছিল অ্যান্ড স্যুপের থিকনেসটাও আমার কাছে ঠিকই লেগেছে। অ্যান্ড টেস্টের কথা বলতে গেলে ইট ওয়াজন্ট ব্যাড। এরপর একটু অন্থন দিয়ে ট্রাই করলাম, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। দেন নেক্সট ট্রাই করলাম এই ফ্রাইড রাইসটা। ক্যাফে পাবনার রাইস আমার আগেও অনেক পছন্দ ছিল, বাট this disappointed me. মানে রাইসটা একদমই প্লেন ছিল, কোনো ফ্লেভার পাচ্ছিলাম না। তারপর একটু ভেজিটেবল দিয়ে ট্রাই করলাম, দুইটাই আমার কাছে টেস্টলেস লাগছে, একদমই অ্যাভারেজ। এই প্ল্যাটারে আমার সব থেকে মজা লেগেছে এই বারবিকিউ চিকেনটা। চিকেনটা আসলে অনেক মজা ছিল। যারা বারবিকিউ চিকেন পছন্দ করে তাদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে, বাট চিকেনের সাইজটা বেশ ছোট ছিল। So overall I'll rate this 6 out of 10। Then আজকের দিনের লাস্ট আইটেম ছিল এই 7 ইঞ্চির ডিপ চিজ Pizza, যেটার প্রাইস ছিল 580 টাকা। এই ডিপ চিজ Pizza তে চিকেন, মাশরুম থেকে শুরু করে ভরপুর টপিংস থাকলেও কোনো রকমের চিজ পুল না হয় আমার মন প্রথমেই খারাপ হয়ে গিয়েছিল। আর এটা একটা মিডিয়াম ক্রাস্টের Pizza ছিল। অ্যান্ড Pizza র টেস্টের কথা বলতে গেলে I don't know why Pizza টা আমার কাছে বেশ সল্টি মনে হয়েছে। তাই আমি ট্রাই করছিলাম এই ডিপিং সসটা দিয়ে Pizza র সল্টিনেসটা ব্যালেন্স করার, তাও কেন জানি আমার কাছে বেশ সল্টি মনে হচ্ছিল Pizza টা। সো ফাইনালি আমি একটা বুদ্ধি বের করে ফেলি, আসলে আমি অনেক ইন্টেলিজেন্ট তো।
আর বাইগান।
যাই হোক গাইস, আইসক্রিমটা দেওয়ার পর আমার কাছে আসলেই Pizza টা বেটার লাগতেছিল, কারণ আইসক্রিমের সুইটনেসটা Pizza র সল্টিনেসকে ব্যালেন্স করে ফেলেছিল। এখন আবার প্লিজ কমেন্ট বক্সে কেউ পাগল বলে গালাগালি করেন না। I'll rate this pizza also a 6 out of 10। Lastly একটা কথা বলতে চাই, ক্যাফে পাবনার খাবার আমার বরাবরই অনেক পছন্দ ছিল অ্যান্ড I hope তারা তাদের খাবারের মান আরো বেটার করতে পারবে, কারণ ইমপ্রুভ করার মতো এখনো বেশ কিছু স্কোপ আছে। সো তোমরা নিজেরা গিয়ে ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছে ভালো লাগলেও লাগতে পারে। আর খাওয়ার জন্য না হোক একবার হলে ছবি তোলার জন্য তোমাদের ক্যাফে পাবনা ভিজিট করা উচিত। তাদের সার্ভিস থেকে শুরু করে ডেকোরেশন সবকিছু আমার কাছে ভালো লেগেছে। আর আমার তরফ থেকে ক্যাফে পাবনার জন্য শুভকামনা রইল। আর তাদের লোকেশনটা হলো ইন্দিরা মোড়ের উপর সিঙ্গারের শোরুমের অপোজিটে লক্ষ্য করলে দেখা যাবে ক্যাফে পাবনার লেখা আছে। তারপরে এই সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে এই গেট খুলেই দেখতে পারবে তোমার কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটি। So yeah, this was it for today's video. Hope you guys liked it and thanks for watching. Bye.